ছুটির দিনে পরিবারের সবাই এক টেবিলে বসে বিভিন্ন রকমের মাছের রেসিপি খাওয়া আর মাছ উৎসব পালন করা মানেই অসাধারণ একটা মুহূর্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা। শুক্রবার ছুটির দিনে আমার বাড়িতে মাছের কি কি রেসিপি রান্না করলাম সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। শুক্রবার ছুটির দিন, তাই এই দিনেই আমার পুরো সপ্তাহের বাজারটা করে ফেলি, তাই আজকে অনেক মাছ কিনে নিয়ে এসেছি। এই পুরো সপ্তাহ জুড়ে শুধু চলবে মাছ মাছ আর শুধু মাছের রান্না। দেখতে পাচ্ছেন আমার হাতে পুঁটি মাছ। পুঁটি মাছগুলো আমি হলুদ, লবণ ও মরিচের গুঁড়ো মাখিয়ে এখন গরম তেলে ফ্রাই করে নিচ্ছি। আজকে পুঁটি মাছগুলো ফ্রাই করব আর তার সাথে সিম দিয়ে রান্না করব কাতল মাছ। শীতকালে নানা রঙের নানা রকমের সবজি পাওয়া যায়, তাই মাছ দিয়ে এই সবজির রান্না খেতে অসাধারণ লাগে। এই নানান দিক বিবেচনা করে আমি এই সপ্তাহে অনেক রকমারি মাছ কিনেছি, যাতে মাছ দিয়ে নানা রকমের সবজি বিভিন্ন পদ রান্না করতে পারি। মাছ ভাজি করার পাশাপাশি আমি একটু পেঁয়াজ ও মরিচ ভেজে নিচ্ছি। মাছ ভাজির সাথে ভাজা পেঁয়াজ খেতে অনেক ভালো লাগে, আর তাছাড়াও গার্নিশিংয়ের কাজেও এটা প্রয়োজন পড়ে। মাছ ভাজি খুব চটজলদি রান্না হয়ে যায় আর আমার মাছ ভাজিটাও একদম রেডি হয়ে গিয়েছে। এখন কাতল মাছ দিয়ে সিম রান্না করে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে তাতে আমি পেঁয়াজ ও মরিচ ভেজে নিয়েছি। এখন একে একে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা অল্প সামান্য এবং জিরার বাটা। পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব এবং মাছ ছেড়ে দিয়ে আবারও মশলা ও মাছ একসাথে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একদম টাটকা মাছ, তাই মশলায় কষিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। মাছগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর আজকে যেহেতু ছিম দিয়ে এই মাছগুলো রান্না করব, তাই ছিমগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। আজকের মাছগুলো একদম টাটকা, তাই আমি এগুলো ভেজে নিইনি, বরঞ্চ মশলাতেই কষিয়ে নিচ্ছি। অনেকেই মনে করেন মশলায় এরকম মাছ কষিয়ে রান্না করলে মাছ কাঁচা থেকে যায়, কিন্তু এটা তাদের ভুল ধারণা। মশলার সাথে মৃদু আঁচে মাছগুলো খুব সুন্দরভাবে কষালে মাছগুলো ভাজা ভাজা মাছের চেয়েও অনেক খেতে ভালো লাগে। সিম অ্যাড করে দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম, তারপরে অল্প সামান্য পানি অ্যাড করেছি আর এখন জিরা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। তারপরে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। মাছ কেটে পরিষ্কার করতেই বেশি সময় লাগে, রান্না হতে একদম বেশি সময় লাগে না। আর মাছ রান্নার এই বিষয়টাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমার আজকে শুক্রবারে দুপুরের মেনু ছিল লাল শাক, মাছ ভাজি এবং তার সাথে মাছ ছিম দিয়ে রান্না। বাঙালিদের মাছ ভাতের প্রতি একটা আলাদা রকমের আগ্রহ ও ভালোবাসা রয়েছে, আর আমারও কিন্তু তা রয়েছে। দুপুরবেলার খাবার এখন আমি সার্ভ করে দিচ্ছি। আমার আজকের ভিডিও সাদামাটা রেসিপিটাই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনার দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। আর আমি এখন আমার পরিবারের সবার সাথে মাছ দিয়ে ভাত খাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।